দুস্কৃতকারীদের আগুনে পুড়ে ছাই রাবার চাষির রাবার বাগান। ঘটনা তেলিয়ামুড়া দক্ষিণ গোকুলনগর ভিলেজের বাসিন্দা ষষ্ঠী দেববর্মা। ওনার নিজ জায়গায় রাবার চাষের মাধ্যমে পরিবার প্রতিপালন করে আছেন। প্রায় 200 থেকে 250 রাবার গাছ রয়েছে। এই রাবার চাষির কাছে খবর যায় ওনার রাবার বাগানে কে বা কারা আগুন ধরিয়ে দেয়। এই খবর পাওয়া মাত্রই তিনি ছুটে যান রাবার বাগানে এবং স্থানীয় লোকদের চেষ্টায় আগুন নেভানোর চেষ্টা করা হয়। খবর দেওয়া হয় দমকল কর্মীদের, কিন্তু তারা আসতে দেরি হওয়াতে ততক্ষণে প্রায় 60-70টি রাবার গাছ পুড়ে ছাই হয়ে যায়।
ষষ্ঠী দেববর্মা।
কি হয়েছে এখানে?
এখানে আমার রাবার বাগান প্রায় 250 মতো গাছ আছে। তো এই আজকে তো শুক্রবার 21 তারিখ, বাজার বার। এই কে বা কারা এখানে আগুন লাগাই দিছে, প্রায় 60টা হয়তো 70টা মতো গাছ আগুনে সব মানে পুইরা সব শেষ। মানে গাছগুলা এখন বাঁচবো কিনা সন্দেহ আছে। এরপরে আমার কাছে খবর যায়, এখানে অটো ড্রাইভার একজন খবর দিছে। আমি তো অসুস্থ, বাড়িতে শোয়া আছিলাম। এর মধ্যে হঠাৎ করে খবর যাওয়ার পর পাড়ার লোকজন আইয়া 20-25 জন আইয়া সেরে আগুন নিবানোর ব্যবস্থা করার পর আগুন আয়ত্ত আনা গেছে আর কি। এরপরে ফায়ার সার্ভিস খবর দেওয়ার পর ফায়ার সার্ভিস পরে আইছে, প্রায় 70টার মতো গাছ ক্ষতি হয়েছে আর কি আমার।
এমনিতে এই সন্দেহ কারোর প্রতি সন্দেহ টন্দেহ আছে?
না, আমার কোনো না, সন্দেহ নাই। এটা কেউ না কারা এরকম দুপুরের টাইম কিছু লোক আছে, তারাই বোধহয় এই কাজটা করতে পারে।
কেমন হইব ক্ষয়ক্ষতির পরিমাণ, কেমন হইব?
2-2.5 লাখ।
2-2.5 লাখ
গাছ টাকা। হ্যাঁ, এখন তো ভালো ইয়ে দেয় আমার এটা।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা দক্ষিণ গোকুলনগর এরিয়া।
দক্ষিণ গোকুলনগর?
ভিলেজ।
দক্ষিণ গোকুলনগর।
ভিলেজ।
আচ্ছা।
এই আর কি।